সূরা জিনের মাধ্যমে যে মুমিন জিনের সাথে বন্ধুত্ব করা। সূরা জিন অনেকে আমরা সম্পূর্ণ পড়তে পারি না, তো আমরা কি করব, সূরা জিনের পাঁচ আয়াত মুখস্থ করে নিব অথবা সাত আয়াত মুখস্থ করে নিব। পাঁচ আয়াত এবং সাত আয়াত যদি আমরা মুখস্থ করে নিই তাহলে আমরা কি করতে হবে, এই পাঁচ আয়াত অথবা সাত আয়াত আমরা দিনের বেলাও পড়তে পারি, রাতের বেলাও পড়তে পারি, কোনো সমস্যা নাই। নির্জন একটা কক্ষে আমরা কি করতে হবে, আগরবাতি মোমবাতি ধরাইতে হবে এবং গোলাপ জল ছিটাইতে হবে। ছিটানোর পরে আসন করে বসে আপনি একটা তাসবিহ সূরা নিয়ে কি করবেন, এই যে সূরা জিনের পাঁচ আয়াত আছে অথবা সাত আয়াত আছে, এটা আপনি পড়বেন। এটা আপনার পড়ার নিয়ম হচ্ছে তিনশত তেরো বার পড়তে হবে। আপনি প্রতিদিন তিনশত তেরো বার জপ করতে হবে। পাঁচ আয়াত পড়তে বেশি সময় লাগবে না, আপনাকে তিনশত তেরো বার পড়তে হবে। আর যারা তিনশত তেরো বার পড়তে পারেন না, আপনারা একান্ন বার পড়বেন, ফিফটি ওয়ান, একান্ন বার পড়বেন। আর যারা আমরা সম্পূর্ণ পড়তে পারি, আমরা সম্পূর্ণ সূরা জিন একান্ন বার পড়ব। আর যারা সম্পূর্ণ পড়তে পারি না, আমরা কি করব, পাঁচ আয়াত অথবা সাত আয়াত একান্ন বার পড়ব। তো পড়ার নিয়মটা হচ্ছে তিনবার তাওবা করে নিতে হবে এবং দুরূদ ইব্রাহিম তিনবার জপ করতে হবে। জপ করার পরে সূরা জিন করতে হবে। তো সূরা জিন পড়ার পূর্বে অবশ্যই নিয়ত থাকতে হবে যে আল্লাহ আপনার পবিত্র কালাম পড়তেছি, এই কালামের মাধ্যমে আমি একজন মুমিন জিনের সাথে বন্ধুত্ব করতে চাইতেছি, আল্লাহ আপনি তৌফিক দান করেন, কবুল আর মঞ্জুর করেন। তো এরপরে আপনি আমল শুরু করবেন। আমল শেষে আপনি আবার তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। পড়া শেষে আপনি দোয়া করবেন যে আল্লাহ আমি যে আমল করছি আমল কবুল আর মঞ্জুর করেন এবং শিগগির আমার সাথে যেন একজনের বন্ধুত্ব হয়ে যায়, মুমিন জিনের বন্ধুত্ব হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ তৌফিক দেন, কবুল করেন। এইভাবে আপনাকে আমলটা করতে হবে। এক চিল্লা দিতে হবে, একচল্লিশ দিন করতে হবে। একচল্লিশ দিন করলে ইনশাআল্লাহ একজন মুমিন জিনের সাথে আপনার বন্ধুত্ব হয়ে যাবে। আর বন্ধুত্ব হলে তিনি আপনার সাথে দেখা দিবেন, আপনার চোখের সামনে বাসবেন, হ্যাঁ, এবং তাকে আপনি সালাম দিবেন, দিয়ে কথাবার্তা জিজ্ঞেস করবেন, হ্যাঁ হুজুর ভালো আছেন, এভাবে কথাবার্তা জিজ্ঞেস করবেন এবং তাকে কিভাবে ডাকবেন আগের ক্লাসে কিন্তু বইলে দেওয়া হয়েছে কিভাবে ডাকবেন, তার কাছ থেকে সব কিছু জাইনা শুনে রাখবেন এবং পরবর্তীতে এই নিয়মে আপনি তাকে স্মরণ করবেন। এই ছিল সূরা জিনের মাধ্যমে বন্ধুত্ব করা। তো আমরা যারা সূরা জিনের মাধ্যমে পারবো না, আমরা কি করব, ইসমে আজম পড়ব। ইসমে আজমের মাধ্যমে খুব সহজে আমরা বন্ধুত্ব করতে পারবো। তো ইসমে আজম পড়ার নিয়মটা হচ্ছে একই নিয়মে পড়তে হবে, তিনবার তাওবা করতে হবে এবং দুরূদ ইব্রাহিম তিনবার জপ করতে হবে। জপ করার পরে আমরা যে কোনো ইসমে আজম, যে কোনো ইসমে আজম আমরা কি করব, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই দুইটা নামও আল্লাহর পবিত্র ইসমে আজম। ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, এটাও একটা ইসমে আজম, অথবা আরও বড় ইসমে আজম আছে। এগুলো আমরা কি করব, মুখস্থ করে নেব। মুখস্থ করে নেওয়ার পরে আমরা ইসমে আজমগুলো পড়তে হবে। যদি আপনি বড় ইসমে আজম পড়েন তাইলে প্রতিদিন আপনার পড়তে হবে একান্ন বার, আর ছোট পড়লে আপনি পড়তে পারবেন একশত এগারো বার অথবা তিনশত তেরো বার। তা আমি সহজভাবে আপনাদের বলে দিতেছি, এভাবে আপনারা একটা জাকাত আদায় করবেন। হ্যাঁ, একচল্লিশ দিনের একটা জাকাত আদায় করবেন। জাকাত আদায় করার শেষে ইনশাআল্লাহ পূর্বের যে নিয়ম দেওয়া হয়েছে এই নিয়মেই আপনাকে জাকাতটা আদায় করতে হবে। জাকাত আদায় শেষে ইনশাআল্লাহ হ্যাঁ মুমিন জিন অবশ্যই আসবে এবং তার সাথে আপনারা কথাবার্তা বলতে পারবেন, তাকে সালাম দিয়ে কথাবার্তা বলবেন এবং পরবর্তীতে তাকে কিভাবে ডাকবেন এই নিয়মটা আপনাকে শিখে রাখ জেনে রাখতে হবে। এর পরবর্তীতে যে নিয়ম আছে এটা হচ্ছে পাওয়ারফুল কিছু দোয়া আছে, যে দোয়ার মাধ্যমে আপনি খুব সহজেই তাকে হাসিল করতে পারবেন। কোনো সাধন লাগবে না, সাধন ছাড়াই কোনো কি করতে হবে না, আপনাকে সাধন করতে হবে না, সাধন ছাড়াই আপনি হাসিল করতে পারবেন। এই কাজগুলা করতে গেলে আপনার রোহানের শক্তি বেশি থাকতে হবে, রোহানের শক্তির অধিকারী হতে হবে। তো এই আমলটা আমি পরবর্তীতে আপনাদের পাবলিশ করে দিব, আপনাদের বলে দিব যাতে আপনারা এই আমলের মাধ্যমে করতে পারেন। তো আপাতত যারা মুমিন জিন হাসিল করতে চান, এখানে তিনটা আমল দেওয়া হয়েছে, এই তিনটা আমল করেন। আরেকটা আমল দিব, এই আমলের মাধ্যমে আপনারা জাকাত ছাড়া কোনো জাকাত আদায় করতে হবে না, জাকাত ছাড়াই হাসিল করতে পারবেন। তাই আমলটা আমি পরবর্তীতে দিয়ে দেবো আপনাদের ইনশাআল্লাহ। তা আপনারা বুঝতে পারছেন মুমিন জিন হাসিল করার যে আমল দেওয়া হয়েছে, আপনারা খুব সবাই বুঝতে পারছেন। আপা যারা আছেন বুঝতে পারছেন? কথা শোনা যাচ্ছে না। নীলোফা বেগম বুঝতে পারছেন? আমরিনা আক্তার, আপনাদের কথা শোনা যায় না।